সন্তান যদি বিদেশের জমিনের মধ্যে থাকে, দেশের জমিনের মধ্যে যদি জনম দুঃখী মা বাবা থাকে, বিদেশের জমিনে যদি মা বাবা সন্তান একটু কষ্টের মধ্যেও থাকে, দেশের জমিনের মধ্যে মা বাবা মনে মনে আশ করতে পারে যে আমার সন্তান বুঝি সুখে নাই। কথা কোন ঠিক কিনা? আহারে বান্দা, যেই মা দশ মাস দশ দিন গর্ভের মধ্যে ধারণ করছে, প্রসব বেদনা সহ্য করতে পারে না, প্রসব হওয়ার পূর্ব মুহূর্তে আশপাশের নারীগুলোকে ডাক দিয়ে বলি, তোমরা কারা গো, দাও দাও এক গ্লাস পানি আমাকে দাও, আমি বুঝি আর বাঁচবো না। মেয়েগুলো মাথায় হাত বোলাইয়া দিত, টেনশন কইরো না, পেরেশানি হইও না, পাগলামি করিও না, অল্প কিছুক্ষণের মধ্যেই তোমার সোনামানিকের চেহারা তুমি দেখতে চাইবা। আহারে বান্দা, জানি না কার মা নাই, কার বাবা নাই, আজকে কবরের ভিতর থাইকা জনম দুঃখী মা বাবা ডাক দিয়া বলতেছে, আরে সন্তান তোমরা কারা গো? আমার বাড়ির পাশেই, কবরের পাশেই জান্নাতের বাগান বসছে, ওলামাই কেরামগণ আসছে, যাও যাও, ওলামাই কেরামের জবান থেকে দুই একটা কথা শুনে আমাদের জন্য দোয়া করো, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কবরের আযাব মাফ করে দিবে। আজকে তুমি পোড়া কপাইলা সন্তান, মা বাবা মারা গেছে, মা বাবার কবরের পাশে যাও না, মা বাবার জন্য দোয়া করো না রে। তুমি একদিন যখন মারা যাইবা, তোমার সন্তানরাও তোমার কবরের পাশে যাবে না, এটাই বাস্তব। আহারে বান্দা বান্দি রে, এর পর্দালের মা ওই প্রসব বেদনা যখন মা সহ্য করতে পারে না, মা জনম দুঃখী বেহুশ হয়ে গেছে, সন্তান প্রসব হয়ে গেছে, কিছুক্ষণ পর আবার হুঁশ ফিরে আসছে। আশপাশের মেয়েগুলোকে ডাক দিয়া বলে, জনম দুঃখী মা রক্ত মাখা দুইটা হাত বিছায় দিয়া বলি, তোমরা কারা গো, দাও দাও আমার সন্তানকে আমার কোলের মধ্যে দাও। সন্তানটাকে কোলের মধ্যে নিয়া নাকে মুখে ঠুটে গালে চুমা খাইছে। জনম দুঃখী মা সন্তানকে আদর করতেছে, সোহাগ করতেছে। মেয়েগুলা ডাক দিয়া বলে, ব্যাপার কি, কিছুক্ষণ আগে বলছো মারা যায় বা পানি চাইছো, দুনিয়াতে বাঁচার আর ইচ্ছা নাই, যন্ত্রণা সহ্য হয় না, এখন কেন তোমার সন্তানকে কুলে নেওয়ার জন্য পাগল হয়ে গেছো? জনম দুঃখী মা ডাক দিয়া বলতো, আরে মেয়ের দল, তোমরা বুঝবা না গো, আমি যখন আমার সন্তানকে কুলে নিছি রে, আমার সন্তানের সুন্দর একটা চেহারার মধ্যে চুমা খাইছি, নাকে মুখে টুটে গেলে চুমা খাইছি রে, আমি জনম দুঃখী মা দশ মাস দশ দিনের ব্যথা বেদনা আমি মা মুহূর্তের মধ্যেই ভুলে গেছি। আওয়াজ দিয়া বলেন আল্লাহু আকবার। গরে ফিরি যবে গভীর রাতে, দাঁড়িয়ে থাকো মা প্রদীপ হাতে। গরে ফিরি যবে গভীর রাতে, দাঁড়িয়ে থাকো মা প্রদীপ হাতে। মায়া মমতা দিয়ে বড় করেছ, ব্যথা বেদনা মা তুমি সবই সয়েছ, তোমার তুলনা মা শেষ হবে না। মা মা দিন চলে যায়, মাস চলে যায়, পথ চেয়ে থাকি মা তোমার আশায়। আল্লাহু আকবার, জোরে বল। আরে পোড়া কপাল্লা সন্তান, রে পর্দালের মা, ওই সন্তান যখন এক বেলা খাবার না পায়, বাড়ির মধ্যে যখন দূর জায়গা সফর করে তুমি গভীর রাত্রিবেলা ঘরের মধ্যে আসো, ডাক দেওয়ার পরে গেটের মধ্যে তোমার কলিজার টুকরা তোমার স্ত্রী সজাগ পায় না, গেটটা আগে খুলতে পারে না, অপর পাশের বিল্ডিং এর রুমের কোনার মধ্যে জনম দুঃখী মা শুয়ে থাকে, ওইখান থেকে দৌড়াই আইসা জনম দুঃখী আগে মা আগে ডাক দিয়া বলে, খোকা আসছনি, গেটটা খুলে দেয়। আমার বেলায় এটা পরীক্ষিত, জোরে বলেন ঠিক কিনা? আহারে বান্দা, এই জনম দুঃখী মা দুনিয়ার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন ভালোবাসার একটা পাওয়ার দিয়া দিছে। সন্তান যদি কষ্টেও থাকে, যত দূর দেশেই থাকুক না কেন, জনম দুঃখী মায়ের বুকের মধ্যে একটু একটু চিনচিন করে, মনে হয় আমার সন্তান দুনিয়ার মধ্যে নাই বা আমার সন্তান একটু কষ্টের মধ্যে আছে, জোরে বলেন ঠিক কিনা? ওই জাহান্নামী বান্দা আমার মালিককে ডাক দিয়া বলবে, আল্লাহ, দুনিয়ার মধ্যে এক পার্সেন্ট ভালোবাসার পাওয়ার যদি এত হয়ে থাকে, আপনি মালিক বলছেন নিরানব্বই ভাগ ভালোবাসা আমি মালিকের কাছে রেখে দিছি রে। এক পার্সেন্ট ভালোবাসার পাওয়ার যদি এত হয়, তাহলে নিরানব্বই পার্সেন্ট ভালোবাসার পাওয়ার কত? ওগো আল্লাহ, আমি এক পা আগাই আর এক পা পিছাই, পিছনের দিকে তাকাই, দেখি আমার দয়ার আল্লাহ আমার প্রতি মায়া হয় কিনা। আল্লাহু আকবার। আমার আল্লাহ ডাক দিয়া বলে, বান্দা, কঠিন জাহান্নামের মধ্যে থাকার পরেও এই কিয়ামতের ময়দানে আমি আল্লাহর রহমতের আশা করো, আমি আল্লাহর মায়া আশা মায়ার আশা করো, আমি আল্লাহ তোমাকে জাহান্নাম থেকে ডাক দিছি, জাহান্নাম থেকে একবার তোলার পর আমি আল্লাহর জাহান্নামে পাঠাবো না, আমি আল্লাহ তোমাকে তোমাকেও মাফ কইরা দিলাম, যাও যাও জান্নাতের মধ্যে প্রবেশ করে যাও। আওয়াজ দিয়া বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হ্যায়, আল্লাহ আল্লাহ क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकों का काम है, আল্লাহ আল্লাহ মুমিনু কা কাম হায়। আল্লাহ আল্লাহ নাম জপা, আল্লাহর জিকির করা মুমিনদের কাজ, আল্লাহর আশিকদের কাজ, তুমি প্রেমীদের কাজ। এই জন্য আমার মালিক ডাক দিয়া বলি, দুনিয়ার মধ্যে থাকতে আমি আল্লাহর জন্য প্রস্তুতি হয়ে যাও, কবরাত কবরের আখিরাতের জন্য মাল সামানা নিয়ে তৈরি হয়ে যাও। কিয়ামতের ময়দানে আমি আল্লাহ এরকম পরীক্ষা সকল বান্দাবান্দিকেই করব না, যেই দুই বান্দাবান্দিকে করব বলা যায় না। তাই বলে দুনিয়ার সমস্ত বান্দাবান্দিকে আমি আল্লাহ এরকম সুযোগ দিব না রে। দুনিয়ার মধ্যে আমি আল্লাহ তোমাদেরকে পাঠাইলাম, এখনো সময় আছে, হায়াত নামক নিয়ামত আমি আল্লাহ দান করলাম। যদি আমি আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাত পাইতে চাও, আমি আল্লাহকে ভালোবাসতে চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিনের মুমিন বান্দাবান্দি হইতে চাও, তাহলে দুনিয়ার মধ্যে আমি আল্লাহ জানায়া দিলাম মুমিন বান্দাবান্দির গুণ আমি আল্লাহ তোমাদেরকে শিখায়া দিলাম, জানায়া দিলাম। কি জানায়া দিলাম? মুমিন বান্দাবান্দি ততক্ষণ পর্যন্ত হইতে পারবা না যতক্ষণ পর্যন্ত পাঁচটা গুণে গুণান্বিত হইতে না পারবা। পাঁচটা গুণে গুণান্বিত যখনই হইতে পারবা রে, তখনই আমার মালিকের দরবারে তুমি মুমিন বান্দাবান্দি হিসাবে গণ্য হয়ে যাইবা। পাঁচটা গুণ কি কি রে বান্দা? আমার মালিক জানায়া দিলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।